রিলস ভিডিও তো সবাই এডিট করতে পারে, কিন্তু আপনি যদি প্রফেশনালি রিলস ভিডিও এডিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজও আসবে না, প্লাস ফলোয়ার্সও আসবে না। সো কিভাবে আপনার মোবাইল দিয়ে প্রফেশনালি রিলস ভিডিও এডিট করতে পারবেন, চলুন আপনাদেরকে সেটাই দেখাই। রিলস ভিডিও আপনারা এডিট করতে পারেন কাইন মাস্টার দিয়ে করতে পারেন, ফিল্মোরা গো দিয়ে, সেই সাথে ইনশট বা capcut দিয়ে। সো capcut যেহেতু পপুলার এবং এটা দিয়ে খুব সহজে প্রফেশনালি ভিডিও এডিট করা যায়, চলুন capcut দিয়ে আপনাদেরকে দেখাই। আমরা capcut অ্যাপসটুকু আমাদের ফোনে আগে ইনস্টল করে রেখেছিলাম, এবারে আমরা capcut অ্যাপে চলে যাই। অ্যাপে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে, এখান থেকে অ্যাড আসতে পারে, সো কন্টিনিউ টু অ্যাপ এখানে দিয়ে দিবেন। দেন আপনাকে যে কাজটা করতে হবে, নিউ প্রজেক্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আপনার যে ভিডিওটা রয়েছে, আপনি যে ভিডিওটা এডিট করবেন সেটা আপনি আপনার গ্যালারি থেকে নিয়ে আসবেন। ওকে, আমি গ্যালারি থেকে আমি যে ভিডিওটা এডিট করবো সেটা নিয়ে আসছি। আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে নিচে থাকা অ্যাড অপশনে ক্লিক করলাম। এখন দেখেন ভিডিওটা কিন্তু চলে আসছে। ওকে, সো এই ভিডিওটা কিছু শুরুতে কিছু অংশ দেখেন আমি একটু প্রিপারেশন নিচ্ছি, হ্যাঁ, তারপরে কিন্তু কথা বলা শুরু করেছি। তো এই যে প্রিপারেশন নিচ্ছি এই জায়গাটুকু আমার দরকার নেই, আমি যেখান থেকে কথা বলা শুরু করছি, ঠিক আছে, সেইখান থেকে আমি রাখবো। সো এখন আমাকে যে কাজটা করতে হবে, জাস্ট এই যে দেখেন টাইম লাইনটা রয়েছে এটার উপর ক্লিক দিব, দেওয়ার পর স্প্লিট আছে একটা অপশন নিচের দিকে, এখানে ক্লিক দিব। দেওয়ার পর আমি যে অংশটা ফেলে দিতে চাই এটার উপর ক্লিক দিব, তারপর নিচে থাকা ডিলিটে ক্লিক দিব। এবার এই অংশটা চলে গেল। সো এখন আমি এইভাবে হচ্ছে পুরো ভিডিওটা শেষ করব। আবার কোথাও যদি কোনো জায়গায় মিসিং থাকে বা ভুল থাকে সেটাও কেটে ফেলে দেবো সেম ভাবে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, রিলস ভিডিও যখন আপনারা শুট করবেন তখন এরকম লম্বা লম্বি মোবাইলটাকে ধরে শুট করবেন অথবা 16:9 অনুপাতে আপনারা শুট করবেন, তাহলে কিন্তু রিলসের জন্য এটা পারফেক্ট হবে। রিলস বলেন, শর্টস বলেন বা টিকটক বলেন, সবগুলোর জন্যই পারফেক্ট হবে। ওকে, আচ্ছা এই ভিডিওটা আপনাদেরকে একটু প্লে করে শোনাই, তারপর বলবো যে কোন কোন জিনিস অ্যাড করতে হবে। দেখেন আমি ভিডিওটা প্লে করছি।
কাউকে ভালোবাসার আগে তোমার নিজেকে ভালোবাসতে হবে। যদি তুমি নিজেকেই ভালো না বাসতে পারো তাহলে অন্যকে ভালোবাসবে কি করে?
একটা জিনিস খেয়াল করেন, প্রথমে আমরা এই ভিডিওর শুরুতে কিছু অংশ ছিল অপ্রয়োজনীয়, সেটা কেটে ফেলে দিয়েছি, শেষের অংশটুকু কেটে ফেলে দিয়েছি। এখন ভিডিওটা কিন্তু একদমই নর্মাল আছে। সো এটাকে আমরা কালার গ্রেড করবো, এটা আমরা সাউন্ডটাকে একটু এডিট করব, আরও কাজ আছে দেখাই, তাহলে ভিডিওটা একটু প্রফেশনাল লোক আসবে। আমরা প্রথমেই যে কাজটা করব, এই যে বাইরে এরকম ক্লিক করা থাকলে জাস্ট এই যে টাইমলাইনটার উপর ক্লিক করব, ক্লিক করার পর হচ্ছে এখান থেকে ইফেক্টসে যাব, হ্যাঁ, তারপর হচ্ছে ভিডিও ইফেক্টসে যাব। এখানে প্রচুর পরিমাণে ইফেক্টস পাবো, কিছু প্রো লেভেলের আছে, কিছু ফ্রিতে আছে, হ্যাঁ, সো আপনারা সেইগুলো ইউজ করতে পারবেন। এখানে দেখতেছি capcut ইদানিং সব প্রো করে ফেলছে, এটা খুব বাজে জিনিস। ভালো যে ইফেক্টসগুলো আছে সবগুলো প্রোতে নিয়ে গেছে। আর যাই হোক, আপনার প্রফেশনাল কাজ করলে এগুলো কিনে নেবেন। আচ্ছা, আমি একটা প্রো দিয়ে দেখাই।
কাউকে ভালোবাসার আগে তোমার নিজেকে,
এই যে দেখেন, যখন আমি এটা সিলেক্ট করলাম তখন দেখেন সাথে সাথে ঠিক এইরকম একটা ভিডিও ইফেক্টস দিয়ে আসছে, দেখতে ভালো লাগলো না?
কাউকে ভালোবাসার আগে
এখানে একটা আমরা সাউন্ড ইফেক্ট কিন্তু আমরা ইউজ করতে পারি, এটা পরে দেখাচ্ছি। সো ভিডিওটা আসলো এভাবে। এখন আপনি মাঝখানে একটা অংশতে আপনি জুম করতে পারেন, তাহলে ভিডিওটা আরো ভালো লাগবে। এটুকু আসার পরে ধরেন আপনি জুম করলেন, জাস্ট এটার উপর ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি জাস্ট হচ্ছে এটাকে জুম করার জন্য এই যে দেখেন এখানে একটা আইকন আছে, জাস্ট প্লাস আইকন, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর একটু সামনের দিকে যাবেন, আবার দিবেন। এখন জাস্ট হচ্ছে আপনি এটাকে হাতে ধরে জুম করে দেন, তাহলে এটা জুম হয়ে যাবে, ঠিক আছে। যেদিকে পজিশন মতো বসাতে চান এইখানে বসিয়ে দিতে পারেন। এখন দেখেন আমি প্লে দিই কি দাঁড়ায়।
তোমার নিজেকে ভালোবাসতে হবে। যদি তুমি নিজেকেই ভালো না বাসতে পারো তাহলে অন্য।
আচ্ছা, এই হলো বিষয়। এখানে ইফেক্টসগুলো আসতেছে। এখানে আপনারা ট্রানজেকশন শুরুতে ইউজ করতে পারেন, ট্রানজেকশন ইউজ করার সুবিধা আছে। তারপর আপনারা যে কাজটা করবেন, এখানে সাউন্ড দিবেন, একটা মিউজিক, এই যে এটার সাথে একটা সুন্দর একটা মিউজিক দিবেন। এখন মিউজিকটা কিভাবে ইনপুট করবেন, আপনারা বাইরে থেকেও ইনপুট করতে পারেন, এখান থেকেও ইনপুট করতে পারেন, তবে মিউজিকগুলো আপনাদের নিজের হতে হবে। ওকে, সো মিউজিক কিভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অডিওতে ক্লিক করবেন, তারপর সাউন্ডসে যাবেন, সাউন্ডস থেকে হচ্ছে আপনার এখান থেকে দেখেন এই যে ফাইল ম্যানেজার আইকনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিভাইসে যাবেন। এখন আপনার ডিভাইসে যত মিউজিক আছে আপনি আগে থেকে রাখবেন, সেই মিউজিকগুলো সবগুলো শো করবে। আপনি যেটাকে এখানে আপনার ভিডিওর সাথে অ্যাড করতে চান সেটাকে আপনি নিয়ে আসবেন। ওকে, ধরেন আমি এই মিউজিকটা নিয়ে যাব, সো আমি এটার উপর ক্লিক করছি। সো এখন মিউজিকটা চলে আসছে, দেখেন আমি প্লে দিই।
বাসতে হবে। যদি তুমি নিজেকেই ভালো না বাসতে,
মিউজিকটাকে আমরা একটু সামনের দিকে নিয়ে যাই। এখন দেখেন,
কাউকে ভালোবাসার আগে তোমার নিজেকে ভালোবাসতে হবে। যদি তুমি নিজেকেই ভালো না বাসতে পারো,
দেখছেন একটা মিউজিক কিন্তু হচ্ছে। এখন এটাকে আপনি আপনার মতো করে একটু ভলিউমটা কমিয়ে দিতে পারেন, ঠিক আছে? এই যে এটার উপর ক্লিক দিবেন, মিউজিকের যে টাইমলাইনটা রয়েছে এটার উপর ক্লিক দিবেন, তারপর ভলিউমে যাবেন, এখান থেকে এটাকে জাস্ট আপনি কমিয়ে দেবেন, কারণ ফুল ভলিউম তো আর রাখবেন না।
কাউকে ভালোবাসার আগে তোমার নিজেকে,
ওকে, এই হচ্ছে বিষয়। মিউজিকটা যদি থাকে ভালো লাগবে। আবার কোনো কোনো জায়গায় সাউন্ড ইফেক্ট, এই যে যেভাবে মিউজিক অ্যাড করেছেন না, ঠিক একইভাবে আপনার সাউন্ড ইফেক্টটাও ইউজ করবেন, তাহলে কিন্তু ভিডিওতে অনেক প্রফেশনাল একটা লুক আসবে। ওকে, আর কিছু কিছু জায়গায় আপনার টেক্সট ইউজ করতে পারেন। টেক্সট ইউজ করার নিয়মটা হচ্ছে এই যে যখন ব্যাক করে আসবেন, এই যে টেক্সট নামে একটা অপশন আছে, এখানে যাবেন, অ্যাড টেক্সটে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে যা লিখতে চান, ঠিক আছে? ধরেন আমি এখান থেকে লিখলাম কিভাবে, জাস্ট এটুকু লিখলাম। এখন capcut একটা সমস্যা আছে bangla লেখার, এটার একটা সলিউশনও আছে, আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? সলিউশন, সমস্যা এবং সমাধান দুইটাই যেহেতু আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা এখান থেকে bangla লিখতে পারবেন, অথবা অন্য কোনো সফটওয়্যার নিয়েও লিখতে পারেন, অসুবিধা নেই। তারপরে হচ্ছে এইখান থেকে সাউন্ডটাকে আমরা যদি ঠিক করতে চাই, যেমন বাইরে শুট করেছি, সাউন্ডটা একটু ঠিক করা দরকার। সো আমরা এই যে দেখেন মূল যে ভিডিওটা রয়েছে এটা টাইমলাইনের উপর ক্লিক করলাম, তারপর হচ্ছে একটু এই দিকে আসি, এই যে দেখেন ইনহ্যান্স ভয়েস, এখানে ক্লিক দিই। সো এইখানে যদি আমরা এটাকে অন করে দিই, তাহলে কিন্তু এখান থেকে ভয়েসটাকে এআই সুন্দর করে ইনহ্যান্স করে দিবে। নর্মালি নয়েজ থাকলে বা ভয়েসটা যদি একটু কম থাকে বা সাউন্ডটা কম থাকে, সেটাকে আরো সুন্দর করে একটা সুন্দর একটা সাউন্ড দিবে। সোজা কথা হচ্ছে এটা।
কাউকে ভালোবাসার আগে তোমার নিজেকে ভালো,
হ্যাঁ, আর এইখানে কিন্তু এটা কিন্তু প্রো ভার্সন নিয়ে গেছে, এটা একসময় ফ্রিতে ছিল। সো আপনারা যদি প্রফেশনাল কাজ করতে চান তাহলে capcut প্রো ভার্সনটা নিয়ে নেবেন। আর এখান থেকে যে নয়েজ কতখানি আপনি কমাবেন সেটা কিন্তু এখান থেকে আপনি ইচ্ছে করলে বাড়াতে বা কমাতে পারেন।
কাউকে ভালোবাসার আগে তোমার নিজেকে ভালোবাসতে হবে।
ওকে,
যদি তুমি নিজেকেই ভালো না বাসতে পারো, তাহলে অন্যকে ভালোবাসবে কি করে?
আচ্ছা এখন দেখাই যে ভিডিওটা কালার গ্রেড করার দরকার। এই যে ভিডিওটা ফ্যাকাশে হয়ে আছে না, সো আমরা কালার গ্রেড করবো। এই যে দেখেন এই টাইমলাইনটাকে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যেটা করব কালার গ্রেডে যাব। সো এখান থেকে ব্যাক করে চলে আসি, একটু স্কোয়াপ করে করে ডান দিকে যাই। এই অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে যাই। এখানে আসার পর আপনারা দেখেন এই যে কালার কারেকশন নামে একটা অপশন আছে, এটা কিন্তু প্রো লেভেলে। ঝামেলাটা এই জায়গায়। একটু কালার গ্রেড করি আমরা, ম্যাচ কালারে দেই, সে অটোমেটিক একটা কালার নিয়ে নিল। না, এটা আমার পছন্দ হচ্ছে না, এটা আমি বাদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমরা কন্ট্রাস্ট লেভেলে যাই, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেই, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেই, তারপরে হচ্ছে এইখান থেকে আমরা রিলেন্সটাকে একটু বাড়াই, শার্পনেসটাকে একটু বাড়িয়ে দেই। আর এইখান থেকে দেখেন HSL যেটা রয়েছে, এখানে ক্লিক দিয়ে কিন্তু আপনি একটা সুনির্দিষ্ট কালার আপনার মতো করে আপনি বাড়াতে বা কমাতে পারেন। দেখেন আমি যদি সবুজটা বাড়াতে চাই তাহলে দেখেন এখান থেকে কিন্তু আমি শুধু সবুজটাকে বাড়াতে পারছি। দেখেন ঠিক আছে, সবুজটা কিন্তু বাড়ছে। ওকে, এখানে কালারের বিষয়গুলো আপনাকে আরো সুন্দর করে ঘাটাঘাটি করে দেখতে হবে। আর প্রত্যেকটা ফুটেজের জন্য আলাদা করে কালার বসে, এটা আসলে নর্মালি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে একটা ভিডিওতে এক একটা ভিডিওর এক এক রকম লাইটিং কন্ডিশন থাকে, এক এক রকম এনভায়রনমেন্ট থাকে, সে অনুযায়ী কিন্তু কালার গ্রেডটা করতে হয়, ঠিক আছে। সো দেখেন আগের চেয়ে কিন্তু কালার অনেক ইমপ্রুভ করেছে। সো এই আরও বিষয় আছে ভাই, মানে সোজা কথা হচ্ছে যে একটা প্রফেশনাল ভিডিও যদি আপনি এডিট করতে চান তাহলে হিউজ টাইম লাগবে, হিউজ টাইম লাগবে। এটা যদি আমি দেখাতে যাই, ঠিক আছে, হয়তো 10 ঘন্টাও লেগে যেতে পারে, তাও শেষ হবে না। জাস্ট আমি আপনাদেরকে এমন কিছু সিম্পল জিনিস দেখালাম যেটা দিয়ে আপনার মোটামুটি একটা ভালো মানের এডিট আপনারা করতে পারবেন, এবং বাকি যে বিষয়গুলো আছে সেগুলো ঘাটাঘাটি করলে আপনারা নিজেরা একটা প্রফেশনাল লেভেলে কিন্তু এডিট করতে পারবেন। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আর প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।